অথ দামোদরাষ্টকম। নমামীশ্বরম সচ্চিদ আনন্দরূপম লসৎকুণ্ডলম গোকুলে ভ্রাজমানম যশোদা ভিয়লুখ লাধ্যাবমানম পরামৃষ্টম ঐত্যম ততো দ্রুতীয় গোপ্যা। নমামীশ্বরম সচ্চিদ আনন্দরূপম লসৎকুণ্ডলম গোকুলে ভ্রাজমানম যশোদা ভিয়লুখ লাধ্যাবমানম পরামৃষ্টম ঐত্যম ততো দ্রুতীয় গোপ্যা। রুদন্তম মুহুর্নেত্র যুগ্মম মৃজন্তম করাম্ভোজ যুগ্মেন সতঙ্ক নেত্রম। মুহুশ্বাস কম্প ত্রিরেখাঙ্ক কণ্ঠ স্থিত গ্রৈব দামোদরম ভক্তিবদ্ধম। রুদন্তম মুহুর্নেত্র যুগ্মম মৃজন্তম করাম্ভোজ যুগ্মেন সতঙ্ক নেত্রম। মুহুশ্বাস কম্প ত্রিরেখাঙ্ক কণ্ঠ স্থিত গ্রৈব দামোদরম ভক্তিবদ্ধম। ইতি দৃক স্বলীলাভির আনন্দকুণ্ডে স্বঘোষম নিমজ্জন্তম আখ্যাপয়ন্তম। তদীয়েষি তজ্ঞেষু ভক্তৈর্জিতত্বম পুনঃ প্রেমতস্তম শতাবৃত্তি বন্দে। ইতি দৃক স্বলীলাভির আনন্দকুণ্ডে স্বঘোষম নিমজ্জন্তম আখ্যাপয়ন্তম তদীয়েষি তজ্ঞেষু ভক্তৈর্জিতত্বম পুনঃ প্রেমতস্তম শতাবৃত্তি বন্দে। বরম দেব মোক্ষম ন মোক্ষাবধিম বা ন চান্যম বৃণে অহম বরেষাদপি হ। ইদম তে বপুর্নাথ গোপালবালম সদা মে মনস্য আবিরস্তম কিমন্যঃ। বরম দেব মোক্ষম ন মোক্ষাবধিম বা ন চান্যম বৃণে অহম বর্ষাদপি হ। ইদম তে বপুর্নাথ গোপালবালম সদা মে মনস্য আবিরাস্তম কিমন্যঃ।
ইদম তে মুখাম্ভোজম অব্যক্ত নীলৈর বৃতম কুণ্ডলৈঃ স্নিগ্ধ রক্তস্য গোপ্যা। মুহুশ্চুম্বিতম বিম্ব রক্তাধরম মে মনস্য আবিরাস্তাম অলম লক্ষ্য লাভৈ। ইদম তে মুখাম্ভোজম অব্যক্ত নীলৈর বৃতম কুণ্ডলৈঃ স্নিগ্ধ রক্তস্য গোপ্যা। মুহুশ্চুম্বিতম বিম্ব রক্তাধরম মে মনস্য আবিরাস্তাম অলম লক্ষ্য লাভৈ। নমো দেব দামোদর অনন্ত বিষ্ণু প্রসীদ প্রভো দুঃখ জলাব্ধি মগ্নম। কৃপা দৃষ্টি বৃষ্টিয়াতি দীনম বতানু গৃহানেশ মামোজ্ঞম অধ্যক্ষি দৃশ্য। নমো দেব দামোদর অনন্ত বিষ্ণু প্রসীদ প্রভো দুঃখ জলাব্ধিমগ্নম। কৃপা দৃষ্টি বৃষ্টিয়াতি দীনম বতানু গৃহানেশ মামজ্ঞম অধ্যক্ষি দৃশ্য। কুবের আত্মজৌ বদ্ধ মূর্তৈব যদ্বৎ ত্বয়া মোচিতৌ ভক্তি ভাজাও কৃতৌ চ। তথা প্রেম ভক্তিম স্বকম মে প্রয়চ্ছ ন মোক্ষে গ্রহ মেঅস্তি দামোদরে হ। কুবের আত্মজৌ বদ্ধ মূর্তৈব যদ্বৎ ত্বয়া মোচিতৌ ভক্তি ভাজাও কৃতৌ চ। তথা প্রেম ভক্তিম স্বকম মে প্রয়চ্ছ ন মোক্ষে গ্রহ মে অস্তি দামোদরে হ। নমস্তে অস্তু দামনে স্ফুরৎ দীপ্তিধামনে ত্বদীয় দরায়াথ বিশ্বস্য ধামনে। নমো রাধিকায়ৈ ত্বদীয় প্রিয়ায়ৈ নমো অনন্ত লীলায় দেবায় তুভ্যম। নমস্তে অস্তু দামনে স্ফুরদ্দীপ্তিধামনে ত্বদীয় দরায়াথ বিশ্বস্য ধামনে। নমো রাধিকায়ৈ তদীয় প্রিয়ায়ৈ নমো অনন্ত লীলায় দেবায় তুভ্যম।